রাঙামতিকে যখন কোর্টে তোলা হয় তখন সে জজ সাহেবের কাছে আবেদন জানায় যে সে তার নিজের কেস নিজেই লড়তে চায়, নিজেকে নির্দোষ প্রমাণ করতে চায়, তার জন্য তাকে জেলের বাইরে যেতে হবে, তাই দয়া করে তার এই সুযোগটি তাকে দেওয়া হোক। এই বলে সে জজ সাহেবের কাছে অনুরোধ জানায়। তখন জজ সাহেব রাঙার কথা শুনে বলে, রাঙা যেহেতু এর আগে পুলিশের অনেক কাজে সাহায্য করেছে, তার জন্য রাঙাকে পাঁচ দিনের জন্য সময় দেওয়া হবে। এবং জজ সাহেব তখন রাঙাকে বলে, এই পাঁচ দিনের মধ্যে প্রমাণ জোগাড় করে আদালতে পেশ করতে হবে, যদি প্রমাণ পেশ করতে না পারো তাহলে তোমার সাজা হবে। তখন রাঙা এই কথায় রাজি হয়ে যায়। এরপর রাঙা যখন জেল থেকে মুক্তি পায়, সে ভাবে তার প্রথম কাজ হলো পুরো প্রমাণ সংগ্রহ করে শেষ করা। সে বাড়ি এসে অঙ্কুর, পাঞ্জালি ও সত্যজিৎ বাবুর সঙ্গে মিলে পরিকল্পনা শুরু করে। তারা শুরু করে বৃন্দা আইরি ও সাত্যকির চালাকির খোঁজ। রাঙা খুঁজে পায় বৃন্দা বাড়ির নথি এবং ভিডিও ম্যানিপুলেশন করেছিল, আইরি মেটেরিয়াল বাড়িতে রেখে ফাঁসানোর চেষ্টা করেছিল, আর সাত্যকি তাদের সব পরিকল্পনা চালু রাখছে। রাঙা ধাপে ধাপে প্রমাণ জোগাড় করে কোর্টে জমা দিতে থাকে। একই সময় একলব্য পুরোপুরি রাঙার পাশে দাঁড়ায়। সে বুঝতে পারে রাঙা কখনো এমন কাজ করতে পারে না, তাই একলব্য, অঙ্কুর ও পাঞ্জালির সমর্থনে রাঙা আদালতে উপস্থিত হয়। কোর্টে প্রমাণ দেখে বিচারক সিদ্ধান্ত নেয় যে রাঙার বিরুদ্ধে সমস্ত অভিযোগ মিথ্যা। বৃন্দা, আহিরি ও সার্থকী অপ্রত্যাশিতভাবে ধরা পড়ে এবং তাদের সাজা হয়, আর রাঙা ও তার পরিবার পুনরায় শান্তি পায়। তাই রাঙা জানে লড়াই এখনও শেষ হয়নি সম্পূর্ণভাবে। তখন রাঙা এবং তার দলবল একলব্য, অঙ্কুর ও পাঞ্জালি এবার উৎপলের ওপর নজর রাখতে শুরু করে। তারা জানে উৎপল এখনও বাইরেই আছে এবং যে কোনো মুহূর্তে নতুন ফাঁদে ফেলে দিতে পারে। রাঙা ঘরে বসে পরিকল্পনা করে উৎপলকে ফাঁসানোর জন্য তাদের কাছে নতুন কৌশল থাকা দরকার। একই সময় দেখা যায় বৃন্দা, আহিরি এবং সার্থকী জেল থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করে। তারা রাঙের জামিনের বেরিয়ে যাওয়ার পরেই তারা পালানোর প্রস্তুতি করতে থাকে, কিন্তু পুলিশ এবং সত্যজিৎবাবু তাদের প্রতি নজর রাখছে, কড়া নজরদারি করছে। এদিকে রাঙা কিছুটা টহল দিয়েই তাদের পরিকল্পনা খতিয়ে দেখতে থাকে এবং যেসব প্রমাণ সে নথিভুক্ত করতে থাকে। একদিন রাতে রাঙা গুপ্তভাবে বাড়িতে ফিরে আসে, তাকে কেউ চিনতে পারে না। সে ধীরে ধীরে বৃন্দা ও আহিরির ফোন এবং মেসেজ চেক করে জানতে পারে পরবর্তী পরিকল্পনা এবং একলব্য তখন নিশ্চিত হয় উৎপল এই খেলার মূল হাত আর বৃন্দা, আহিরি, সার্থকী তারা সাহায্য করছে। পরবর্তী কৌশলে দেখা যায় রাঙা একটি ছোট ফাঁদ তৈরি করে। বৃন্দা ও আইরির বিশ্বাস করে যে তারা রাঙাকে ফাঁসাতে পারবে, কিন্তু ফাঁদে পড়ে যায় তারা। পুলিশ সত্যজিৎবাবুর কাছে সাহায্যে তাদের ধরে এবং রাঙা কোর্টে তাদের বিরুদ্ধে প্রমাণ জমা করে। রাঙা এখনও পুরোপুরিভাবে প্রস্তুত। উৎপলের খোঁজে সে শহরের বিভিন্ন স্থানে তথ্য সংগ্রহ করে চলেছে। একলব্য, অঙ্কুর এবং পাঞ্জালি তাদেরকে সমর্থন করছে। তারা বুঝতে পারে উৎপল শুধুমাত্র বৃন্দা, আইরি ও সার্থকীর সঙ্গে নয়, তার আরও কিছু সহচর আছে যারা রাঙাকে ফাঁসাতে চায়। রাঙা নতুন কৌশল শুরু করে। তাকে জেল থেকে বের হওয়ার আগেই জমা হওয়া প্রমাণগুলো আরও শক্ত করে আদালতে উপস্থাপন করতে হবে। সে গুপ্তভাবে কিছু নতুন সিসিটিভি ফুটেজ ও ফোন রেকর্ড খুঁজে পায়, যেখানে স্পষ্টভাবে দেখা যায় বৃন্দা এবং আইরি কীভাবে রাঙার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এক রাতে উৎপল ও তার সহযোগী এ কিছু একটা গুরুত্বপূর্ণ কনফারেন্সে অংশগ্রহণ করতে আসে। রাঙা এবং তার দল সেই সুযোগ ব্যবহার করেই পাঞ্জালি এবং অঙ্কুর বাইরের দিকে নজর রাখে এবং এদিকে একলব্য ভিতরে ঢুকে উৎপল ও তার সহযোগীদের কার্যকলাপ রেকর্ড করে। অবশেষে আদালতে রাঙা সমস্ত প্রমাণ উপস্থাপনা করে। বৃন্দা, আইরি এবং সার্থকী ধরা পড়ে। আদালত রাঙাকে সম্পূর্ণভাবে নির্দোষ ঘোষণা করে। পুলিশ উৎপলকে ধরার পরিকল্পনা শুরু করে দেয়। এদিকে তখন পুলিশ এসে বলে, তোমার খেলা শেষ রাঙামতি, অনেক তো হয়েছে, আর কিভাবে এবার খেলাধুলা করবে এখন? একটা কথা আমার মাথায় ঢুকছে না, তোমার এত ভালো একটা পজিশন ছিল, তুমি রাঙামতির তীরন্দাজ, তুমি স্টেট চ্যাম্পিয়নশিপ, ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ, কয়দিন পর অলিম্পিক খেলতে, তোমার তো ভালো একটা অবস্থান ছিল, এমনকি তোমার একটা ভালো ফ্যামিলিতে তোমার বিয়ে হয়েছে, কেন তুমি তোমার দাদার সঙ্গে হাত মিলিয়ে এরকম একটা জঘন্য কাজ করলে? তোমাকে কেউ আর এখান থেকে ছাড়িয়ে নিয়ে যেতে পারবে না, তোমার জামিনও কোনোদিন হবে না, আর হয়ওনি। এদিকে রাঙা তখন চিৎকার করে বলে ওঠে, আমি কিচ্ছু জানি না, আমি এর সঙ্গে জড়িত নেই। রাঙামতি তখন নিজেই নিজেকে বলতে থাকে, আমার প্রমাণ আমাকেই জোগাড় করতে হবে, সত্যজিৎবাবু কোথায়? তার হেল্প আমার লাগবে, আমাকে সত্যজিৎবাবুর সাথে কথা বলতে হবে। অন্যদিকে তখন দেখা যায় উৎপলকে। উৎপল বৃন্দার কথা মতো রাঙামতিকে ফাঁসানোর জন্য সমস্ত প্ল্যান করে ফেলেছে। আর তখনই উৎপল হাতে মোবাইলটা নিয়েই আর মোবাইল নিয়েই তখন বৃন্দাকে ফোন করার চেষ্টা করে। উৎপল তখন বৃন্দাকে ফোন করে বলে, বড় বৌদি, কাজ একদম হয়ে গেছে, কথা মতো প্ল্যানিং মতোই কাজ হয়েছে। রাঙা জামিন পাবে বলে মনে হয় না, আর কোনোভাবে সে জামিন পাবে না। আর একটা কথা, হ্যাঁ, রাঙার দাদা কোথায় আছে সমস্ত ডিটেলস আমার কাছে আছে, আর সেগুলো আমি এখন পুলিশের হাতে তুলে দিয়েছি। আর কিছুক্ষণের মধ্যেই আর কিছুক্ষণের মধ্যেই রাঙামতির ভাইকে গ্রেপ্তার করে এখানে নিয়ে আসা হবে। পরে রাঙার খেলা একদম খতম হয়ে যাবে। রাঙার দাদা রাঙার বিরুদ্ধেই কথা বলবে। তোমার প্ল্যান সাকসেসফুল। প্রথম প্ল্যানটা যখন সাকসেসফুল হয়ে গেছে, দ্বিতীয় প্ল্যানটাও আমাদের সাকসেসফুল হয়ে যাবে। তুমি এই নিয়ে কোনো চিন্তা করো না। এই বলে তখন ফোনটা রেখে দেয় উৎপল। ফোনটা রেখে দিয়ে উৎপল বলে, রাঙা, তুই আমার জীবনটা নষ্ট করেছিস, আমি এবার তোর জীবনটা নরক বানিয়ে ছাড়বো, আর তোকে কেউ বাঁচাতে পারবে না এর থেকে। অন্যদিকে তখন দেখা যাবে যে রাঙামতিকে আর কোনোভাবেই রাখা যাচ্ছে না, ওপর থেকে চাপ সৃষ্টি হচ্ছে, তাকে কোনোভাবেই এখানে আর রাখা যাবে না। আর তখনই দেখা যায় সংগ্রাম তাদেরকে বোঝানোর চেষ্টা করে, দেখুন এভাবে বিচার করবেন না, রাঙামতি নির্দোষ, এটা প্রমাণ হয়ে যাবে। একটা নির্দোষ মেয়েকে আপনারা এভাবে একাডেমি থেকে বাদ করে দেবেন, এটা কোনোভাবেই মেনে নেওয়ার মতো না। এদিকে তখনই সংগ্রামের কোনো কথাই কেউ শুনতে থাকে না, তার কোনো কথাই গুরুত্ব দেয় না কেউ। আর তখনই সে কোর্টের সকলের সামনে বলে ওঠে, আমি এক্ষুনি ফোন করছি, রাঙার বাড়ি থেকে সমস্ত ট্রফি, সমস্ত সার্টিফিকেট, সকল কিছু বাজেয়াপ্ত করা হবে, কোনোভাবেই সেগুলো সেখানে রাখা যাবে না। তখন সংগ্রাম শেষ পর্যন্ত রাঙামতিকে আর বাঁচাতে পারে না। অন্যদিকে তখন দেখা যাবে উৎপলকে। উৎপল রাঙামতির ভাইকে গ্রেপ্তার করানোর জন্য পুলিশ অফিসারকে সমস্ত তথ্য দিয়ে দিয়েছে, আর সেই তথ্যের উপর ভিত্তি করেই সত্যজিৎ চলে গেছে সেইখানে। সত্যজিৎ সেখানে একটা মিশন চালায়। সত্যজিৎ একটা আস্তানার মধ্যে চলে যায়। উৎপলের কথা মতো রাঙামতির ভাইকে ধরার জন্য সত্যজিৎ চলে গেছে। আর সত্যজিৎ উৎপলের কথা মতো সেখানে এসে অন্যান্য গুন্ডাদেরও ধরে ফেলে। ঘরের মধ্যে এসেই দেখতে পায় তারা অবৈধ কার্যক্রম করছিল। আর তখন সেই মুহূর্তেই সকলেই আবার সত্যজিৎ বাবুর কাছে ধরা পড়ে যায়। সকলেও ভীষণ ভয় পেতে থাকে সত্যজিৎকে দেখে, কিন্তু রাঙামতির ভাই সেখানে ছিল না। রাঙামতির ভাইকে খুঁজতে থাকে। অন্যদিকে তখন দেখা যায় রাঙামতির ভাই আগে থেকেই অন্য জায়গায় লুকিয়েছিল। ঠিক সেই মুহূর্তেই রাঙামতির ভাই আওয়াজ পায় যে তার বাড়িতে পুলিশ এসেছে তাকে অ্যারেস্ট করার জন্য। ঠিক সেই মুহূর্তেই সেখান থেকে সে বেরিয়ে আসে। রাঙামতির ভাই তখন পিছন দিক থেকে পিস্তলটা বের করতে যাবে, ঠিক সেই মুহূর্তে সত্যজিৎবাবু তাকে আটক করে ফেলে এবং বলে, একদম না, পিস্তল বার করার চেষ্টা করবি না, তখন এখানেই তোকে শেষ করে দেবো যদি তুই পিস্তল বার করিস। এই বলে তখন রাঙামতির ভাইকে গ্রেপ্তার করে ফেলে সত্যজিৎবাবু। সত্যজিৎবাবু তখন বলে, এ তুই কেমন ধরনের ভাই রে, তুই রাঙামতিকে ফাঁসানোর জন্য এত বড় বড় ক্রাইম করে বেড়াচ্ছিস, তোর বোনের জীবনটা তুই নিজে হাতে নষ্ট করতে চাইছিস। এই বলে তখন সত্যজিৎ ভীষণই রেগে যায় তার দাদার উপরে। আর রাঙামতির দাদাকে তখন বলতে শুরু করে, তোর বোন এখন রাঙামতির তীরন্দাজ, স্টেট চ্যাম্পিয়নশিপ, ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ, কিছুদিন পর অলিম্পিক খেলবে, আর তুই তার জীবনটা এভাবে বরবাদ করে দিলি, তাকে জেলে পাঠিয়ে দিলি। আর হ্যাঁ, তুই যদি ভালো স্টেটমেন্ট this খুব ভালো, তাহলে তোরই ভালো হবে, আর যদি তুই ভুল স্টেটমেন্ট this তাহলে কিন্তু তোর খারাপ হয়ে যাবে। আমি তোকে আগে থেকেই বলে দিচ্ছি, তোকে আগে থেকেই আমি সাবধান করে দিচ্ছি। এদিকে তখন রাঙাকে দেখা যায়। রাঙাকে তখন ফোন করে বলে সত্যজিৎ, রাঙা তোমার কিছুই হবে না, আমি আসছি, আমি তোমাকে বাঁচাবো, তোমাকে জেল থেকে নির্দোষ আমি প্রমাণ করেই ছাড়বো। অন্যদিকে রাঙাও ভাবতে থাকে কখন আসবে সত্যজিৎ রায়। সত্যজিৎ স্যার হঠাৎ করে চেঁচামেচির আওয়াজ শুনতে পায়, আর তখনই রাঙা মনে মনে বলে, কী ব্যাপার, চেঁচামেচির আওয়াজ শুনতে পাচ্ছি, কিসের চেঁচামেচির আওয়াজ হচ্ছে? তার মানে কি অন্য কাউকে কি অ্যারেস্ট করে নিয়ে আসা হচ্ছে নাকি? ঠিক সেই মুহূর্তে অনেকগুলো গুন্ডাকে সেখানে নিয়ে আসে, আর তার মধ্যেই ছিল রাঙামতির দাদা। রাঙামতির দাদাও সেখানে উপস্থিত হয়, আর তার দাদাকে দেখে ভীষণই চমকে ওঠে রাঙামতি। সকলেই সেখানে উপস্থিত হয়ে গেলে প্রেস মিডিয়া সকলের সামনে এসে নানা প্রশ্ন করতে থাকে।
এই তাহলে রাঙামতির দাদা। রাঙামতির দাদাকে প্রশ্ন করলে সত্যজিৎ এসে বলে, প্লিজ এখন কোনো প্রশ্ন করতে পারবেন না, আমরা আগে ওর স্টেটমেন্ট দিব, তা না হলে অনেক বিপদ হয়ে যেতে পারে। তারপর আপনাদেরকে সমস্ত সত্যিটা জানাবো, কিন্তু এর আগে আমরা কোনো কিছুই জানাতে পারছি না, প্লিজ সরি, আমাদেরকে একটু সময় দিন। রাঙার দাদা কী কী কাজে জড়িত সেটা আমরা জানতে পারবো ওর সঙ্গে কথা বলে, তার আগে আমরা কোনো কিছুই বলতে পারবো না আপনাদেরকেই। এই বলে তখন সেখান থেকে চলে যায় প্রেস মিডিয়ার লোকজন। রাঙার দাদাকে তখন অনেক প্রশ্ন করা হয় এবং তার দাদাকে বলা হয়, আপনি কি আসলে আপনি আপনার বোনকে ফাঁসানোর চেষ্টা করছেন, নাকি আসলে আপনার বোন এর সঙ্গে জড়িত? এর উত্তর তো আপনাদেরকে দিতেই হবে। তখন সত্যজিৎবাবু তাদেরকে অনেক বুঝিয়ে সেখান থেকে তাড়িয়ে দেয়। অন্যদিকে তখনও রাঙার দাদাকে রাঙার সামনাসামনি নিয়ে আসা হয় এবং রাঙার দিকে তাকিয়ে থাকে। রাঙামতি প্রথমে কোনোভাবে তার দাদাকে চিনতে পারছে না, আর তার দাদাও রাঙামতিকে চিনতে পারছে না। ঠিক সেই মুহূর্তে রাঙা তখন বলে, এটা কি আসলেই আমার দাদা? এই বলে তখন চিন্তার মধ্যে পড়ে যায় রাঙামতি। যখন সামনাসামনি দুজন দুজনার মুখোমুখি হয়, হঠাৎ করে রাঙা একটু নোটিস করে তার হাড়ের মধ্যে একটা কাটা দাগ রয়েছে, আর এটা দেখে চিহ্নিত করতে পারে এটাই হলো তার দাদা। রাঙা তার দাদার দিকে তাকিয়ে থাকে এবং বলে, কেন দাদা, কেন দাদা তুই এমনটা করলি, আমাকে তুই এমনভাবে কেন ফাঁসালি? এদিকে তখন রাঙার দাদাও চুপ করে দাঁড়িয়ে থাকে। রাঙা তখন তার দাদার সঙ্গে কাটানো সুন্দর মুহূর্তগুলো মুহূর্তগুলোর কথা ভাবতে থাকে। রাঙার দাদা এবং রাঙার কতটা মিল ছিল। রাঙা তার দাদাকে খাইয়ে তার দাদাও রাঙাকে খাইয়ে দিত, এইগুলো সে ভাবছিল। ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ হওয়ার আগে রাঙামতি তীরন্দাজ সম্পর্কে কোনো কিছুই আইডিয়া ছিল না তার। ঠিক সেই মুহূর্তেই রাঙা কীভাবে তীর চালাতে হয় সেটাও শিখিয়ে দিয়েছিল তারই দাদা। এদিকে রাঙার দাদা রাঙার দিকে তাকিয়ে কী যেন ভাবতে থাকে। একটা ক্ষোভ, একটা রাগ রাঙার মনে সৃষ্টি হয়েছিল, অর্থাৎ রাঙার জন্যই সৃষ্টি হয়েছিল তার দাদার। ঠিক সেই মুহূর্তে রাঙার দাদাকে প্রশ্ন করে, দাদা তুই এতদিন কোথায় ছিলি? কেন তুই সেদিন চলে গেলি? কেন তুই এতটা অভিমান নিয়ে বাড়ি ছেড়ে চলে গিয়েছিলিস? তোকে কতটা খুঁজেছি, কোথাও তোকে পাইনি। সত্যজিৎ তখন বলে, দেখ তোর বোন তোর জন্য কতটা কষ্ট পাচ্ছে, কান্না করছে জেলের ভিতরে, দেখ তুই তুই কি এখনও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবি নাকি সত্যিটা বলবি? কেন তুই রাঙাকে ফাঁসানোর চেষ্টা করছিস? কার হাত রয়েছে এর সঙ্গে, আমাকে বল তুই। এদিকে রাঙা তার দাদাকে অনেক প্রশ্ন করে, দাদা তুই এতদিন কোথায় ছিলিস? তোকে অনেক খোঁজার চেষ্টা করেছি, বাবা তোর জন্য কতটা কষ্ট পেয়েছে সেটা কি তুই একবার বোঝার চেষ্টা করেছিস? তোকে অনেক খোঁজার চেষ্টা করেছি কিন্তু কোথাও তোকে খুঁজে পাইনি। কেন তুই আমাকে ফাঁসাতে চাচ্ছিস এবং কেন তুই বা এত বড় ক্রাইমের সঙ্গে জড়িত হলি? আমি কিছুই তো বুঝতে পারছি না। ঠিক সেই মুহূর্তে আবারও এক পুলিশ আসে সেখানে। পুলিশ এসে বলে, স্যার ওনাকে কোনোভাবেই ছাড়া যাবে না, রাঙামতি কত বড় ক্রিমিনাল সেটা আপনি কি জানেন?
জানেন না নাকি? তখনই সংগ্রাম তখন সেখানে চলে আসে রাঙামতিকে বাঁচানোর জন্য। এদিকে তখনই আবার সত্যজিৎ বলে, চুপ থাকুন, রাঙামতি এমন কোনো কিছুই করতে পারে না, রাঙামতি এর সঙ্গে জড়িত হতে পারে না। ঠিক সেই মুহূর্তে এক অদ্ভুত ঘটনা ঘটে। রাঙার দাদা সকলের সামনে বলে ওঠে, আমার বোন এর সাথে জড়িত, এই ক্রাইমগুলো আমি একা করিনি, আমার বোন আমার সঙ্গে জড়িত রয়েছে সমস্ত কিছুর মধ্যে। এই কথাগুলো শুনে রাঙার মাথায় আকাশ ভেঙে পড়ে। সে বলে, কি বলছিস তুই? তুই আমাকে এভাবে কেন ফাঁসাচ্ছিস? আমি তো তোকে এতদিন খুঁজেই পাইনি, তুই কোথায় ছিলিস সেটাও আমি জানি না। কেন তুই এমনটা করছিস? আমার জীবনটা তুই নষ্ট করে দিতে চাচ্ছিস কেন? কি চাস তুই? এদিকে রাঙার দাদা সকলের সামনে বলে ওঠে, আমি শুধু এটাই করিনি, আমি কলকাতায় পাঠিয়েছিলাম আমার বোনকে, যাতে করে কোনোভাবে সে যেন ধরা না পড়ে। আর হ্যাঁ, একটা প্লাস পয়েন্ট ছিল, ওই একলব্যর সঙ্গে বিয়েটা হয়ে গিয়েছিল তার, আর সেখানে সে আস্তানা গেড়ে বসেছিল। আমার বিশ্বাস ছিল আমার বোন কোনোদিনও ধরা পড়বে না। যেহেতু শেষ পর্যন্ত ধরা পড়েই গেল, তাহলে আমাকে আর লুকিয়ে রাখতে পারলো না সে। আমিও বেরিয়ে আসলাম, আর সত্যিটা সকলের সামনে আসতেই আমি তাই সব কিছু বলে দিলাম। আসলে আমি একা কোনো কিছুই করিনি, সব কিছু তার প্ল্যানেই হয়েছিল, মাস্টার মাইন্ড ছিল আমার বোন। এদিকে তখন একলব্যকে দেখা যায়, একলব্য বাড়িতে চলে এসেছে। একলব্যর তখন মাথাটা চক্কর দিয়ে ওঠে। সে পাশে থাকা একটা গ্লাসে পানিটা ঢেলে নেয় এবং পানি খাওয়া শুরু করে। আর তখনই একলব্য বারবার মনে করতে থাকে সেই সাংবাদিক তাকে নানা প্রশ্ন করছিল, রাঙামতির সঙ্গে কি আসলেই একলব্য কি জড়িত কিনা সেসব বিষয় নিয়ে, বিভিন্ন ধরনের ক্রাইমের সঙ্গে কি আসলেই রাঙামতি জড়িত, এসব সেই বিষয়ে জিজ্ঞাসা করছিল। এদিকে তখনই দেখা যায় পাঞ্চালিও সেখানে চলে আসে। পাঞ্চালি এসে বলে, দাদা তুই এভাবে ভেঙে পড়িস না, রাঙার পাশে তো তোকেই দাঁড়াতে হবে, তা নাহলে তো রাঙা আরও ভেঙে পড়বে। কেন তুই এমনটা করছিস? তোকে নানা প্রশ্ন করছি, আমি বুঝতে পারছি তুই বিভ্রান্ত হয়েছিস, কিন্তু এগুলো কিছুই না। তখনই একলব্য বলে, আমাকেও তো ফাঁসিয়ে ছাড়বে ওই রাঙা, আমি কিছুই বুঝতে পারছি না। একটু পরেই তো রাঙার দাদাকে ধরবে আর সবটা সত্যি জানা যাবে। যদি কোনোভাবে রাঙা ওর সঙ্গে জড়িত হয়, আমি রাঙামতিকে কিন্তু ছেড়ে কথা বলবো না, কোনোভাবেই আমি তাকে ছাড়বো না। এদিকে তাদের চেঁচামেচির আওয়াজ শুনে একলব্যর মাও নিচে নেমে আসে এবং বলে, এসে বলে, কী ব্যাপার আক্কু, চেঁচামেচির আওয়াজ শুনতে পেলাম, কোথায় রাঙা? নিশ্চয়ই তোরা জামিন নিয়ে এসেছিস, রাঙামতি মুক্তি পেয়েছে না? বল কোথায় রাঙা? ঠিক সেই মুহূর্তেই পাঞ্চালি এবং একলব্য একই সঙ্গে বলে ওঠে, রাঙামতির জামিন হয়নি, রাঙামতিকে পুলিশ ছাড়েনি। রাঙামতি যে বড় ধরনের ক্রাইম করেছে এটার জন্য কোনোদিনও সে জামিন পাবে না। এখন শুধুমাত্র তার দাদার অপেক্ষা, আর তার দাদা যদি বলে এর সঙ্গে সে জড়িত তবেই, তাহলে তো আর ছাড়ই পাবে না। আর যদি বলে যে তার বোন জড়িত নয়, তাহলে রাঙামতি ছাড় পাবে। ঠিক সেই মুহূর্তেই নিচে নেমে আসে বৃন্দা। বৃন্দা এসে বলে, রাঙা তো আর কোনোদিন জামিন পাবে না, ও তো আর জেল থেকে বেরোতেই পারবে না। এদিকে তখন একলব্য এবং একলব্যর মা বৃন্দার কথা শুনে অবাক হয়ে যায়। তখন বৃন্দা বলে, রাঙার দাদা টিভির মধ্যে মিডিয়ার কাছে কী স্টেটমেন্ট দিয়েছে সেটা কি একবার খেয়াল করেছেন আপনারা? আর এদিকে একলব্য শুনে টেনশনের মধ্যে পড়ে যায় এবং সাথে সাথেই সে টিভিটা অন করে। টিভিটা অন করেই দেখতে পায় রাঙের দাদা সকলের সামনে স্টেটমেন্ট দিচ্ছে। রাঙার দাদা বলছে, আমি শুধু একা নই, আমার বোন এর সঙ্গে জড়িত, এর মাস্টার মাইন্ড হলো আমার বোন, একটা নেত্রী। আসলে আমরা কখনো কল্পনাও করিনি সে ও যে ও ধরা পড়বে। যেহেতু ও ধরা পড়ে গিয়েছে আর কী আর করার। আর একটা প্লাস পয়েন্ট ছিল ওই একলব্য বসু। একলব্য বসুর সঙ্গে বিয়ে হওয়াতে আমাদের কাজটা আরও করতে সহজ হয়ে গিয়েছিল। এই কথা শোনার পর পাঞ্চালির মাথায় আকাশ ভেঙে পড়ে। সে মাথায় হাত দিয়ে সেখানেই বসে পড়ে। আর একলব্য খুব টেনশনের মধ্যে পড়ে যায় আর রাঙামতির প্রতি সে রেগে যায়। সে ভাবতে লাগে যে রাঙামতিকে তাহলে ই এতদিন ব্যবহার করেছে, তার বাড়িতে থাকার জন্য তার সাথে বিয়েটা করার নাটক করেছে এতদিন। এবার জেলের ভিতরে রাঙা নিজের প্রমাণ নিজেই জোগাড় করে ফেললো। রাঙা বুঝতে পারে তার পাশে কেউ নেই আর উড়ানবাবু তো তার পাশে নেই। উড়ানবাবু তাকে ভুল বুঝতে শুরু করে দিয়েছে। রাঙা তখন নিজেই নিজে বলে, আমার লড়াইটা আমাকে একাই লড়তে হবে, কেউ আমার পাশে দাঁড়াবে না। এই বলেই তখন কান্নায় ভেঙে পড়ে। এদিকে তখন বাড়িতে চলে এসে একলব্য পাঞ্চালি সকলেই বাড়িতে চলে আসে। তখনই পাঞ্চালি বলে, কিরে দাদা, তুই এরকম কেন? তুই তো কিছুই বুঝতে পারলাম না কি করলি। আজকে তুই রাঙার সঙ্গে ভালোভাবে কথাও বললি না, তার পাশেও দাঁড়ালি না, তুই কি আসলে সন্দেহ করছিস নাকি? অঙ্কুর তখন বলে, দেখো একলব্য, আমি তোমাকে একটা কথা বলছি, রাঙা কিন্তু যাই করুক এরকম একটা বিশ্রী ক্রিমিনাল হতে পারে না। তাই দাদাভাইয়ের সঙ্গে তার কোনো সম্পর্ক থাকতে পারে না। যদি থাকতো সবটা তো তোমাকে বলতো, তাই না? পাঞ্চালিও এসে বলে, আমার বিশ্বাস রাঙাকে কেউ না কেউ ফাঁসানোর চেষ্টা করছে। তোর ঘরে এসে এই ম্যাটেরিয়ালসগুলো কেউ না কেউ দিয়ে গেছে ওকে ফাঁসানোর জন্যই। কিন্তু কে এই কাজটা করেছে আমাদেরকেও তা খুঁজে বার করতে হবে। কিন্তু তুই যদি রাঙার পাশে না থাকিস তাহলে রাঙা ভেঙে পড়বে। দেখ দাদা, রাঙা কিন্তু সবসময় তোর বিপদে আপদে পাশেই ছিল, আমাদের পরিবারটার পাশে ছিল, কিন্তু তুই কেন এত দূরে দূরে থাকিস আমি কিছুই বুঝতে পারছি না। এরকম একটা সময় রাঙার পাশে দাঁড়ানোটা অত্যন্ত জরুরি। আর লয়ার কি বলল, তাকে নাকি এখনও ছাড়ানো যাবে না? আমাদেরকে এখন বিকল্প কোনো পদ্ধতি দেখতে হবে, আমাদেরকে প্রমাণ বের করতে হবে, প্রমাণ বের করে আদালতে সেটা প্রমাণ করতে হবে। আমাদেরকে কোর্টের মধ্যে যা করার করতে হবে, আমাদেরকে প্রমাণ আগে খুঁজে বের করতে হবে, তা না হলে রাঙার কিন্তু যাবজ্জীবন হয়ে যাবে। এখন এই সময় আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন ওই সত্যজিৎ বাবুকে। উনি তো রাঙার বিপদে আপদে ছিলেন, রাঙাও কিন্তু ওনার বিপদে আপদে পাশেই ছিল, উনি একমাত্র খুঁজে বের করতে পারবেন। আবার এদিকে একলব্য বলে, আমি একটা জিনিস কিছুতেই বুঝতে পারছি না, রাঙাকে কেন ফাঁসাতে চাইবে? আমাকেও তো ফাঁসানোর চেষ্টা করা হতে পারে, কিন্তু রাঙা কি সত্যি এর সঙ্গে জড়িত, তার দাদাভাইয়ের সঙ্গে জড়িত?
কিন্তু কে এই কাজটা করলো? আমার ঘরের ভিতর এই ম্যাটেরিয়ালসগুলো কে দিতে পারে? পাঞ্চালি তখন এসে বলে, দাদা তোর কি মনে হয় না রাঙার অনেক শত্রু আছে? তোর অনেক শত্রু আছে, আইরি ছাড়াও তো অনেক আছে, বড় বৌদি আছে, এরপর অনেকে আছে আরও, যেগুলোর নাম আমি এখন মুখে উচ্চারণ করতে চাই না, ওরাও তো এই কাজগুলো করতে পারে। একলব্য তখন বলে, আমার ওইটাই তো ভয়, জানিস তো, যদি কোনোভাবে রাঙা ওর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে সেটা ধরতে পারে, আর যদি ওর ভাইকে অ্যারেস্ট করে তাহলে সবটা প্রমাণ হয়ে যাবে। যদি এমনটা হয় তাহলে রাঙাকে আমি কখনো ক্ষমা করতে পারবো না। তখন অঙ্কুর এসে একলব্যকে বলে, এত বছর হয়ে গেল তুমি রাঙার সঙ্গে আছো, অথচ রাঙাকে এখনও চিনতে পারলে না। রাঙা এরকম কাজ করতে পারে না, তোমার কি এটা মনে হয় একলব্য? একলব্য মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে, সে কিছু বলে না। পাঞ্চালি তখন এসে বলে, কি এত ভাবছিস, আমি কিছুই বুঝতে পারছি না, তুই কেন রাঙাকে সন্দেহ করছিস? রাঙা যদি এমনটা করতো সর্বপ্রথম তোকে জানাতো, আর আমাদের কেন ক্ষতি করবে রাঙা? রাঙা সবসময় চেয়েছে আমাদের পাশে থাকার জন্য। রাঙা মরেও যাবে তবু আমাদের পরিবারের কোনো ক্ষতি হতে দেবে না। তুই প্লিজ রাঙাকে কোনোভাবেই ভুল বুঝিস না। একলব্য কোনোভাবে সেটা বুঝতে চাইছে না। একলব্য বারবার ভাবতে থাকে, আসলেই কি রাঙা নির্দোষ নাকি রাঙা আসলেই ওই ক্রিমিনালের সঙ্গে জড়িত। পাঞ্চালি এসে তখন একলব্যর কাছে এসে বলে, দাদাভাই একটা কথা, কি ভেবে দেখেছিস যখন রাঙা তোকে বাড়িতে নিয়ে আসলো, আহিরিকে পুলিশ গ্রেপ্তার করে, মাঝে কিন্তু রাঙা হাতে নাতে আহিরিকে ধরেছে, কিন্তু আহিরি উল্টো টিভির মধ্যে কি সম্প্রচার করলো আমি তো কিছুই বুঝতে পারছি না। উল্টোপাল্টা কথা বলে রাঙাকে ফাঁসানোর চেষ্টা করেছিল, আর আহিরি এমনভাবে একটা স্টেটমেন্ট দিল যে আসলে রাঙামতি ক্রিমিনালের সঙ্গে জড়িত, কিন্তু শেষ পর্যন্ত সেটাই হলো। একলব্যর মা কান্নায় ভেঙে পড়ে। একলব্যর কাছে এসে বলে, কিরে তুই কি রাঙাকে আনতে পারলি? রাঙা কোথায়? রাঙা আসলো না নাকি? তখন একলব্য বলে, না মা, রাঙাকে আমি কিছু করতে পারিনি, এখন উকিলও কিছু করতে পারবে না, তার নাকি কোনোভাবে জামিন দেওয়া সম্ভব নয়। এত বড় একটা ক্রিমিনাল, এত বড় একটা ক্রিমিনালের সঙ্গে জড়িত, তার কোনোভাবে জামিন হবে না, আমাদেরকে কোর্টে প্রমাণ করতে হবে যা করার। পাঞ্চালি অঙ্কুর তাদের মাকে বোঝানোর চেষ্টা করে, নিশ্চয়ই রাঙা ফিরে আসবে, রাঙার ওপর যে অভিযোগগুলো আনা হয়েছে এসব কিছু মিথ্যা, সেটা কোর্টে প্রমাণ করা হবে, কোর্ট থেকে রাঙাকে ফিরিয়ে আনা হবে। এদিকে তখনই একলব্যর মা হাউমাউ করে কান্নায় ভেঙে পড়ে, আর তখনই বলে, আমি দেখা করতে চাই রাঙার সঙ্গে, রাঙা এরকম কোনো কাজ করতে পারে না, রাঙা নির্দোষ, তা তোরা কেন পারলি না রাঙাকে আনার জন্য? এদিকে তখনই সেখানে চলে আসে সার্থকী। সার্থকী এসে বলে, কোনো দরকার নেই। আর এখানেই শেষ হয়ে যায় আজকের মতো এপিসোড।